পেরিয়ে রক্ত ভেজা এ এদেশে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত এ দেশে এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি এ পথে আসবে জানি বাধারি পা কিছু রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে ফের চে এ তক করা সব বুলেট কামান ওই যে অছিশ মুর তেরা জি হতে গাজী মযে দানে বুলেট কামানা ওই যে জালিবের কে আছিস হাসি মুখে বরণ করে নিতে সাহাদাৎ কে আছিস হাসি মুখে বরণ করে নিতে সাহাদাত পেরিয়ে রক্ত ভেজাপত এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছে গজালি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ ওরে কেউ ঘুম রাণী গান তোরা গাহিস না রে আর গানেতে আসতে হবে বারুদার হুঙ্কার ঘুম রানি গান তোরা গাহিস না রে আর গানেতে হবে বারুদের হুঙ্কার বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ রে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির অশির ওই ঝঙ্কারে তে পালাবে কাফি বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির অশির ওই ঝঙ্কারে পালাবে কাফির ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়াত ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়াত পেরিয়ে রক্ত ভেজা পথ এতে সে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ